তো হ্যালো ফ্রেন্ডস, তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলো চলে এলাম অনেক অপেক্ষার পর পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চি নিয়ে আজকের ভিডিও। তো আজ আমি এখন চলে এসেছি কালনা। তো চলে যাব সরাসরি মহানদ আব্দুলদার বাড়ি। তার মানে বুঝতেই পারছো নতুন তিরিশ চলে এসছে মার্কেটে, তো তারই ভিডিও নিয়ে আসছি। তো চলে যাব সরাসরি Kali Mata sound service. তো দাদা ভাইয়ের নতুন পনেরো ইঞ্চি চলে এলো মার্কেটে। তো দেখাবো আল আব্দুলদার হাতেই ফুল ফিটিংস, আর মালটা সেটিং হবে যত সম্ভব আমার কাছে খবর আছে। তো সেটিং ভিডিও চলে আসবে, তো ওখানে গিয়ে এ টু জেড দেখাবো। তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার। তো দেখতে থাকো, ওখানে গিয়ে এ টু জেড বলে দেবো। এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো ফ্রেন্ডস পৌঁছে গেলাম, তো সামনেই দেখাবো, এই যে কাজ চলছে দেখতেই পাচ্ছ অলরেডি। তো মার্কেট কাঁপানোর জন্য পনেরো ইঞ্চির পথেই তো Kali Mata sound service চাঁদপুর। তো কাজটা ওখানে হচ্ছে না, কাজটা হচ্ছে আব্দুলদা ডেক মিস্ত্রি, সেই অনেক পুরনো, সকলেরই চেনা জানার মধ্যে চেয়ারে বসে আছে। তো দেখাচ্ছি এই যে, তো বক্সে হেল্প করছে। তো ডিজাইনটা ফুল কমপ্লিটের পরই দেখানো হবে। সানমাইকা চলছে, দেখতেই পাচ্ছ। এই যে দাদা ভাইয়ের হাতেই হচ্ছে আবারও। তো ষোলো থেকে অনেক দিন থেকেই কালীমাতা সাউন্ড সার্ভিসের এ টু জেডই দাদা ভাইয়ের হাত থেকেই হয়, এখনও হয়ে আসছে। তো এটা যত সম্ভব সেটিং আছে সাতটা কি আটটা হাজারে, তো সেটিংও হওয়ার চান্সটাই বা সম্ভাবনাটা বেশি। তো চ্যানেলে ভিডিও চলে আসবে অলরেডি, দেখতেই পাবে সেটিং ভিডিও। তো অপারেটর দাদা হেল্পের জন্য রয়েছে। তো এটা হচ্ছে মহানদে আব্দুল দাদার বাড়িতেই কাজ হচ্ছে বক্সের। তো কমপ্লিট হলে চলে আসবে চাঁদপুরে, তারপরেই সেটিং বা সমস্তটা এখান থেকেই হবে। তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে Kali Mata sound service চাঁদপুর। তো দেখতে থাকো, ফুল ডিজাইনটা দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে এখনও রেডি হয়ে ওঠেনি, যার জন্য দেখাতে পারলাম না। নেক্সট ভিডিও আসছে খুব শীঘ্রই। মার্কেটে অনেক পনেরো ইঞ্চি আসছে, তো সকলেরই দেখানোর চেষ্টা করব তো যতদূর পারবো। আজই কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার।